আসসালামু আলাইকুম, আমি doctor Sajeda Rumana Ahmed, consultant Sonologist, Aalok healthcare. Ultrasonogram জগতে আমার কর্ম অভিজ্ঞতা 20 বছর। বর্তমানে আমরা যেসব সমস্যায় ভুগে থাকি তা প্রায় সময় শুরুতে ধরা পড়ে না, যেমন ফ্যাটি লিভার, পিত্তথলিতে পাথর, কিডনির সমস্যা, ইউট্রাসে টিউমার, ওভারিতে সিস্ট, পিসিও, প্রেগনেন্সিতে শিশুর সঠিকভাবে বেড়ে ওঠা, বাচ্চার ওজন, এমনকি থাইরয়েডের সমস্যা, ব্রেস্টের টিউমার, কখনো বা মাংসপেশিতে সোয়েলিং, শোল্ডার, নি, অ্যাঙ্কেল জয়েন্টের সমস্যা, ব্যথা, এসব সমস্যাগুলো রোগের উপসর্গ মাত্র। এইসব রোগগুলো ডায়াগনোসিসের সবচেয়ে সহজ, নির্ভরযোগ্য এবং কার্যকরী মাধ্যম হলো আলট্রাসনোগ্রাম। আলট্রাসোনোগ্রামে কোনো রেডিয়েশন নেই, এটা সকল বয়সের মানুষের জন্যই নিরাপদ। নবজাতক শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষের জন্যই এটা কার্যকরী এবং নিরাপদ। চলুন আমরা নিয়মিত হেলথ চেক আপ করি এবং আলট্রাসনোগ্রাম করে আমাদের শারীরিক অবস্থা জেনে নেই। aalok দীর্ঘ 30 বছর যাবৎ সুনামের সাথে আমাদের সেবা দিয়ে আসছে। আমাদের রুগীরা নির্ভরযোগ্য রিপোর্ট পাচ্ছে। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।